আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, আমবাগানের ভিতর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নদিয়া কৃষ্ণনগর বারো নম্বর জাতীয় সড়কের পাশে ঝিটকিপোতা পাওয়ার হাউস গেট সংলগ্ন এলাকার এই ঘটনা। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম ঋত্বিক মুন্সি, বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বেরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহটি প্রাথমিকভাবে সন্দেহজনক অবস্থায় পাওয়া যায় এবং মৃত্যুর কারণ এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ঘটনাস্থল থেকে পুলিশ একাধিক সিরিঞ্জ এবং মাদক দ্রব্য জাতীয় ওষুধ উদ্ধার করে। পুলিশ সেগুলোকে বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে আরও জানা যায়, ঋত্বিক মুন্সি বন্ধুদের সঙ্গে রাস দেখতে বেরিয়েছিল, কিন্তু আর বাড়ি ফেরা হয়নি। জামা কাপড়ে রক্তের ছাপ স্পষ্ট। ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্তকারী কর্মকর্তারা বলছেন, ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
কি দেখেছেন?
আমি গিয়ে দেখি আম গাছে গোড়া পড়ে আছে পুকুর পাড়ে,
আর
দুর্গাপুর আমবাগান।
আহ, কি কি উদ্ধার হয়েছে পাশ থেকে?
পাঁচটা উদ্ধার সিরিজ ইঞ্জেকশন ওষুধ।
আহ, সেগুলো কি নেশাদ্রব্য জিনিস?
হ্যাঁ।
কিছু
ফোন করে ফোন তোর ফোনে বারবার ফোন আসতে থাকে, আমাকে তো আমরা জানি নে। ফোন করে আমার ছেলেকে দুর্গাপুরে বলছে কি, প্রথমে বললে আমার মেয়েরা দেড়টার সময় ফোন করলো, বললো কিনা যে এইখানে আমরা আছি। ফোন আর গাড়ি আমার ছেলেকে দিইনি, আমার ছেলে বলে ওই বাগানে পড়ে আছে। আর ও ওই স্কুটি, আর যে গোভা গাড়ি স্কুটিটার ফোনটা ফেলে দিয়ে গেছে।
গাড়ি বলতে কি গাড়ি? আচ্ছা,
তোর মা ছেলেটার মার হাতে চাবিটা পাঠিয়েছে, বলেছে ওদের বাড়ি যাও। ছেলেটা পালিয়ে গেছে। ওর মা এসে বলছে আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে, আমার ছেলে ওখানে ফেলে দিয়ে আমার ছেলে কোথায় পালিয়ে গিয়েছে।
ও ওই ছেলেটার নাম কি? যে ছেলেটা চাবি, সৌরভ কি?
সৌরভ ছেলেটার নাম সৌরভ, আমি আর কিছু জানি নে।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি এই তো ওই রামনগর পাড়ায়, কোথায় বাড়ি রামনগর পাড়ায়।
হুম, তো ও এসে চাবি দিয়ে গেল?
ও এসে দিয়ে যায়নি, ওর মার হাতে পালিয়েছে, ও পালিয়ে গিয়েছে, কোথায় পালিয়ে গিয়েছে ওর মা, ওর মেয়ে ছেলে আমার ছেলেকে মেরে দিয়ে পালিয়ে গিয়েছে।
আচ্ছা, তাহলে ওই কি ডেকে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর কাছেই ছিল। আমরা যতবার ফোন করেছি ও বলেছে এখানে আছে, আমরা আমি এখানে আছি। ওর বা ঋত্বিকের বাবা বলছে আমি এখন যাব, এখানে কিচ্ছু পাচ্ছি নে। ফোন করছে, বলছে আমরা এখানে বসে আছি, ও উঠতে পারছে না, ওর দাঁত লেগে গেছে, একবার এক একটা কথা বলছে।
মানে আপনারা যখন আপনার ছেলের ফোনে ফোন করছেন তখন ও ফোনটা ধরছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ পরে ফোন ধরেছে। যেতে চাই না, আমার ছেলেকে সবসময় ফোন করে নিয়ে যায়, সব সময় ফোন করে ডাকে। আমার ছেলে বিরক্ত হয়ে যায়। আমার ছেলে বলে আমি যাবো না এখন। আমার ছেলে বলছে ওই ছেলেটা এসেছিলো বাড়িতে, আমি বলছি, হ্যাঁ বাপ আমাদের বাড়িতে এসেছিলো। বলছে আমি গিয়ে বলবো আমাদের বাড়ি ঢুকবি নে।
তাহলে ঘটনাটা ঘটেছে কোথায়?
ওই ছেলে কাজ করে না, সারাদিন ওই ঘুরে ঘুরে বেড়ায় নিজামাম করে।
ওর মা এসে বললো, আমার বাবা সঙ্গে সঙ্গে দৌড়িয়েছে, গাড়ি বাড়ি পাইনি।
কি বললো ওর মা এসে? কি বললো?
ওর মা এসে বললো আমার ভাইয়ের খুব অবস্থা খারাপ, তখন খুব অবস্থা খারাপ, সঙ্গে সঙ্গে চলে গিয়েছে আমার আব্বা, একবারও দাঁড়ায়নি।
কাল রাত্রে কিছুই জানায়নি, এত কিছু হয়েছে।
কালকে রাত থেকে বলছে, শুধু ভোরবেলার দিকে বলছে যে ও দাঁত লেগে গেছে, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। আমার বাবা বলছে কোথায় আছিস বল, আমি এখন বাড়ি পাচ্ছি না, গাড়ি নেই, আমি নিয়ে যাচ্ছি। আমার ভাই পুরো সুস্থ ভালো ছেলে গেল বাড়ি থেকে।